মাঝে কোম্পানির পক্ষ থেকেই সফল চলছে মামা, আরে সফল চলছে কেনাবেড়া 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 সফল চলছে কেনাবেড়া। যা আগামীকালের সকাল বেলার নাস্তার মামা। আস্তে আস্তে আস্তেই আস্তেই। সম্মানিত দর্শক, এই যে ভাই এরকম করে আমার ওস্তাদ মিজান ভাইয়ের মতো করে সফল দিতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে লাড়া খাইবে, একবারে জোরে দিলে কিন্তু মশারির বাইরে চলে যাবে, বুঝছেন? সম্মানিত দর্শক, সফল চলছে মামা, সফল কিন্তু চলছে, তলে উপরে একবারে কেরাবেড়া। যা আগামীকালের সকাল বেলার নাস্তা। আরে সফল চলছে মামা, সফল চলছে। লক্ষ্য রাখুন টিভির পর্দায় কিংবা ইউটিউব চ্যানেলে।
ধন্যবাদ। এবারে সামনে আসেন, বাচ্চাটাকে সামনে দেন, হাতগুলো ক্যামেরার দিকে রাখেন। দর্শক প্রতিনিধি যিনি মঞ্চে এসেছেন ওনার হাতের দিকে খেয়াল করেন কোনো কিছু আছে কিনা। ভাইজান শাবল কি দেবে? শাবল দেওয়া শুরু হবে। ধন্যবাদ। শাবল মারেন দাদা। আজকে রাতের আস্তে আস্তে জোরে জোরে যেখান থেকে খুশি শাবল দেন, সব জায়গার টিকিট লেড়ে চেড়ে দেন। ধন্যবাদ। লাড়তে থাকেন বাবু, তোমার হাত সামনে রাখো, লক্ষ্য রাখেন বাচ্চার হাতে কোনো প্রকার কোনো টিকিট বা কোনো কিছু আছে কিনা। ধন্যবাদ। একটা হাত কোমরে রাখেন হুজুর, একটা হাত মাথায় দিয়ে রাখবেন। আপনাকে টোকা দিয়ে বলবো ওঠাও বাচ্চা, আপনি ভাবে হাত দেবেন লেড়ে চেড়ে, এইভাবে লাড়তে লাড়তে আঙ্গুল দিয়ে ঘষে একটা টিকিট উপরের দিকে তুলবেন। পারবেন তো?
পারবো।
আপনার চোখের সামনে দেখেন তো কি আছে,
টিকিট।
দেখা বাচ্চা দেখতে পাচ্ছেন, আমরা একটু চেক করে নিয়েছি। ধন্যবাদ ভাইজান। আপনি লাড়াচাড়া বন্ধ করলেন কেন? লাড়তে থাকেন। সম্মানিত দর্শক, অনুমতি দিচ্ছেন ড্র কি শুরু করব? পাই বা না পাই এক নজর দেখে নেই, সরে যান। আজকে রাতের প্রথম নাম্বার বাজাজ কোম্পানির পালসার মোটর সাইকেলের নাম্বার প্রথমে উঠে আসবে। মুসলমান ভাই আল্লাহ আল্লাহ করেন, হিন্দু দাদারা ভগবানকে স্মরণ করেন, অন্যান্য জাতির আমার অনুরোধ কেউ কাপাকাপি করবেন না, সরে যান দাদা। হয়েছে, এই পাশে গিয়ে এখন আল্লাহ আল্লাহ করেন, এইখানে দাঁড়ান। ধন্যবাদ বাবু, তোমার হাত সোজা করো, আঙ্গুলগুলো ফাঁকা করো। লক্ষ্য রাখেন আজকে রাতের প্রথম নাম্বার সারাটি দেশ ঘুরতে ঘুরতে আমার শুধু একটি মানুষের কথা মনে পড়ে যায়, তিনি হলেন প্রেমিক পুরুষ দিল্লির সম্রাট শাহজাহান, যিনি প্রেম প্রীতি ভালোবাসার জন্য দিয়েছে অনেক অবদান। তাই তো মাঝে মধ্যে বলতে হয়, ঠিক এ সময় পাথর দেখেছে কবু দেখনি তার প্রাণ, ভিতরে মমতাজ আর ড্রমঞ্চে রয়েছে মিজানুর রহমান। সিরিয়াল নাম্বার 1, এক নাম্বার, প্রথম নাম্বার বাজাজ কোম্পানির পালসার মোটর সাইকেলের নাম্বার। আমরা সবাই একই সঙ্গে বলি, ওটাও বাচ্চা। সুন্দর করে একটা ধরে রাখো, আমার হাতে লক্ষ্য রাখেন, কোন টিকিট আছে ভাইজান? আমি কি টিকিটটা ধরতে পারি? বিসমিল্লাহির রহমানির রহিম। মাথায় হাত দাও। যা উঠে এসেছে টিকিটের কালার, টিকিটের কালার বুড়ো আর বুড়ি, সারাদিন খাই আকিজ বিড়ি, রাইতের 12টার পর খুক্কুর খুক্কুর কাশি, টিকিটের কালার আকাশি, কালার আকাশি। এই আকাশি কালার টিকিট যার কাছে নাই, কি অবস্থা দেখেন, পুরা পুরা গন্ধ বের হয়েছে দাদা। কালার আকাশি, সিরিজ ওমো, টিকিট নাম্বার 1 2 2 1 2, ইস, লাস্ট নাম্বার 4। আছেন নাকি মেলা মাঠে উপস্থিত আছেন নাকি? নাম্বার মিলান 1 22 1 2 4, 1 2 2 1 2 4। ভাই নাম্বারটি ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
একটু বলেন।
না, নাম্বারটা বলবো।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
122 124।
ধন্যবাদ। টিকিটের অপর পৃষ্ঠা দেখি কি লেখা। অপর পৃষ্ঠার নাম লেখা রয়েছে আদিত্য, ঠিকানা ধরধরা। আদিত্য, ঠিকানা ধরধরা। মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারটি তুলেন। কাপাকাপি করবেন না মামা, এ মামা, ধরধরাবাসী খুশি তো? এবারে নাম্বারে আমরা কল দিচ্ছি। জি কল দেন 017392। হ্যাঁ হ্যাঁ, কল দেন এবারে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
সালাম দিয়েছি দাদা।
হ্যাঁ, আদাব আদাব।
ও আচ্ছা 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 দাদা, আদাব।
আদাব আদাব।
দাদা, আমি আটোয়ারি আলোক রাস মেলা থেকে বলছিলাম।
হ্যাঁ।
আপনি কি আমাদের আজকে লটারির টিকিট সংগ্রহ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
আপনার নাম কি দাদা?
হ্যাঁ,
আপনার নাম?
একটা হচ্ছে আদিত্য।
আচ্ছা যাই হোক, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে রঞ্জিত। রঞ্জিত।
রঞ্জিত। আপনার বাসা কোথায়?
ভদ্রা ভদ্রা।
ধরধরা। আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
হ্যালো হ্যালো,
ধরপড় আছেন কেন? ধরপড় আছেন কেন?
ভদ্রা ভদ্রা বলেন।
ধরধরা। আপনাকে আপনার কোনো হার্টের সমস্যা আছে নাকি?
হ্যাঁ। না না,
শুনেন, হ্যালো
হ্যালো হ্যালো,
আপনাকে আমরা এই কারণে ফোন দিয়েছি, আপনি হয়েছেন প্রথম পুরস্কারের মালিক, পেয়েছেন পালসার মোটরসাইকেল। খুশি তো? এখন আপনি এখন আছেন কোথায়?
বাড়ির বাইরে আছি।
টিকিটের অর্ধেক অংশ নিয়ে মেলায় আসতে কতক্ষণ টাইম লাগবে?
হ্যাঁ, যাচ্ছি।
কতক্ষণ কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আসেন। ওরে বাপ রে বাপ, বাকি কথা সেরে নেন। সম্মানিত সুধী, লোকটা কিন্তু কি যে হবে আসলে বোঝা যাবে। লক্ষ্য রাখেন যে মোবাইল নাম্বারটি লেখা ছিল 01739262448। ভাইজান, এই টিকিটের প্রতি কোনো সন্দেহ আছে আপনাদের? Any claim? No claim. ধন্যবাদ। চলে গেল আজকে রাতের প্রথম নাম্বার। নাও নেক্সট নাম্বার। ভাইজান, আমি টিকিটের নাম্বার কালার বলবো, আপনি লাড়াচাড়া দিয়ে দেবেন। ধন্যবাদ।